Subscribe Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
গতকাল শুক্রবার রাতে রাজধানীর সোনারগাঁ হোটেলের বলরুমে বিজলি ছবির ট্রেলার রিলিজ উপলক্ষে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে গণমাধ্যম কর্মীরা ছাড়াও উপস্থিত ছিলেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ, জাজের সিইও আলিমুল্লাহ খোকন, মিশা সওদাগর, সাকিব সনেট, পরিচালক ইফতেখার চৌধুরী, শফিক তুহিন, এ সিনেমার নায়ক রণবীর, নায়িকা ও প্রযোজক ববি। সংবাদ সম্মেলনে আব্দুল আজিজকে জন্মদিনের শুভেচ্ছা জানান মিশা। ট্রেলার লঞ্চ করার পাশাপাশি সকলে জন্মদিনের কেক কেটে দিনটি উদযাপন করেন। অনুষ্ঠানে উপস্থিত বিজলির সুপার হিরোইন ববির সৌন্দর্য মঞ্চের সব আলো কেড়ে নিয়েছিল। টিজারেই দারুণ প্রশংসা পেয়েছিলেন ববি, আর ট্রেলারেও এর ব্যতিক্রম হল না। সিনেমায় একজন মানবিকতা সম্পন্ন সুপার হিরোইন তিনি, যে কিনা মানুষের কষ্টে ঝাঁপিয়ে পড়ে উদ্ধার করতে ভালোবাসেন। ভিএফএক্সের কাজ ছিল দারুণ। প্রথমবার সিনেমা প্রযোজনা করতে এসেই ববি বেশ সাহসী পদক্ষেপ নিয়েছেন বলেই অভিমত আমন্ত্রিত অতিথিদের। ট্রেলারেরও বেশ প্রশংসা করেছেন তারা। অনেকেই বলেছেন বাংলা সিনেমাকে আন্তর্জাতিক মানের করার ক্ষেত্রে বিজলি বিশেষ অবদান রাখল। আর ববি নায়ক কলকাতার রণবীর পরিচালক ইফতেখার চৌধুরীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এ সিনেমায় কাজ করার সুযোগ দেওয়ার জন্য। নায়ক এও জানালেন মাইনাস পঁচিশ ডিগ্রিতে আইসল্যান্ডে তাদের গানের শুটিং করতে হয়েছে। পুরো টিম একটা ভালো সিনেমা উপহার দেওয়ার জন্য অনেক কষ্ট করেছে। সিনেমাটি দেশব্যাপী মুক্তি পেতে যাচ্ছে আগামী তেরোই এপ্রিল। বন্ধুরা, নায়িকা ববি বিজলি সিনেমাটি নিয়ে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানিয়ে দিন।